তো প্রতিবারের মতো এইবারও আমার আম্মু প্লাস্টিকের ব্যাংকে টাকা জমিয়েছে। এখন আমরা প্লাস্টিকের ব্যাংক ভেঙে দেখতেছি এর ভিতরে কি পরিমাণ টাকা হয়েছে। একটু পর যাব এই টাকা দিয়ে গরু কিনতে। ওই ব্যাংকটার মধ্যে দুই লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হয়েছিল এবং আমরা কিছু টাকা অ্যাড করে এখন যাচ্ছি গরু দেখতে। আমরা এখন সাভার নামাবাজারের ওই পাশে একটা গ্রাম আছে, যেই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি কিছু বাসায় গরু দেখতে। হ্যাঁ হ্যাঁ, গরু দেখবাইছি। তো এই গ্রামে আসার পরই দেখলাম যে একটা গাছের মধ্যে অনেকগুলা বাবুই পাখির বাসা। তো বাসাগুলো দেখে খুব ভালো লাগলো। অনেক দিন পর এই ধরনের একটা বাসা দেখলাম, তো একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, এই বাসায় কিন্তু কিছু গরু আছে, তার মধ্যে আমরা এই যে এই তিনটা গরু দেখলাম, আর দেখছি যদি দামে বনে এই জায়গা থেকে নিয়ে যাব। আসলে এই গ্রামটার প্রতি বাড়িতেই দুইটা তিনটা করে গরু আছে, পাঁচটা করে গরু আছে, কিন্তু দাম একটু বেশি যাচ্ছে, যেই কারণে মনে হচ্ছে না এই জায়গায় গরু কিনা হবে। তো এখন আমরা kathgora bajar এ আছি, মানে পুরা দুনিয়াটা ঘুইরা শেষমেশ নিজের এলাকার পাশেই যে বাজার, সেই বাজারে চলে আসছি। এই জায়গায় এই দুইটা গরুর দাম করতেছি আমরা। এই দুইটা গরু উনি দুই লক্ষ নব্বই হাজার টাকা বলছে, আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা বলছি। দেখি এখন কি করে। আর এই গরুটা আলী কাকার জন্য নিতে চাচ্ছে। আলী কাকা এক লাখ তিরিশ হাজার বলছে, আর ব্যাপারী বলতেছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো দেখি এটা কিভাবে নেওয়া যায়। আর আমাদেরটা তো দুই লাখ ষাট হাজার বলা হয়েছে, ওইটা এখন আটকায় আছে, এটা দেখি কি হয়।
হ্যাঁ আলী, এমনি দাম কইস না।
তিনটা তিন নয় কত? কোন আপনি কোন?
ওই ওই দুটো জোড়া জোড়ার কথা কইছি, ওটাই আসতে আসতে এখন এটা কোন দাম কোন আশি দিয়ে
আচ্ছা আগে দুটা ধরে আপনি ব্যাংকা কোন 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 ও কত আপনি গরু বেচবেন?
তাহলে কত দিবেন? কোন আপনি কোন আপনি কোন দেওয়া যাবে না, না পঁয়ত্রিশে দেওয়া যাবে না,
তিরিশ কইছি, আর পাঁচ দিল হইব? দেখেন না
পঞ্চাশ নিমু একবারে।
পঁয়ত্রিশ। এটা যখন ব্যাংকা কইতেছেন পাঁচ হাজার বেশি দিলাম,
দাম কয়ে দিছি, মনে করেন এই দাম আর কেউ গরু
ওই কাছাকাছি হয়ে গেছে পরে লারা দুই পক্ষে।
পঁয়ত্রিশ।
এই দাম আর কেউ থুবো না।
হ্যাঁ, খুব পানির দাম কইছে মোটামুটি দুজনে মিলা দেন।
আমরা মিলা গেছি গিয়া কইছি
এখন যে দাম কয়ে দিছি এই দাম আর গরু কেউ থুবো না।
তিরিশ তিরিশ আর পঁয়ত্রিশ।
টাওয়ার হেন ই আছে, কাছাকাছি কাছাকাছি আছে, দুজনের দিকে আছে।
বাল নিব না
তো আমরা তো এখন তুই
দিমু টাকা,
আপনিও যেভাবে কইছেন আমি ওইভাবে একবারে ভেঙে দিছি।
আমরা খালি কমু, আমরা খালি না করবেন। আমরাও ব্যাংকা কইছি। হ্যাঁ,
হ্যাঁ, ওইলা খালি টাকা ঢুকান।
আমরা ঘরের কোনায় বাজার, আমরা হেন যাবো হনে নরসিংপুর।
কত? নব্বই।
সেটা ছাড় দিবেন আপনারা।
তোমার একটা কথা কই, এবারকার বাজারে বাবা অন্যরকম কেন? ওই যে জয়পুর হাটে তাহলে আর কি করবি, আমরা যাই কই সব না করে
এই তুমি আও সেই
যান
লাল বড়টা দিয়েন।
আপনি যান।
না দুই হাজার আমরা কেমনে করবো?
মানে আসলে বলে তিন হাজার করে লাখে। আরে না, মানতো না, মানতো না। হ্যাঁ, গতবার দেখছি না আমি, আপনার কি অসুবিধা?
ষোলো পঁয়ষট্টি দিছিল, আরেক হাজার বাড়াই দিছিল।
দেন আলা। হ্যাঁ এইটা এইটা দুই লাখ সাতষট্টি আর এইটা এক লাখ চল্লিশ হাজার। তো শেষমেশ আমাদের গরু কিনা শেষ হইল। আমাদের দুইটা দুই লাখ সাতষট্টি হাজার এবং আলী কাকার একটা এক লাখ চল্লিশ হাজার। এই তিনটা গরু কিনে এখন আমরা রওনা হয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। সামনে আমাদের গাড়ি দাঁড়ায় আছে এবং কিছু লোকও আসতে বলছি এবং আমরা নিতে পারবো না দেখে বাজার থেকে এই যে এই তিনজন লোক ভাড়া করে নিলাম, আমাদের বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে।
Love that takes you higher, I will forever be intertwined with you. Where the sun never goes down and time must slow down. Would it be too crazy if we decided to stay forever? Decided to stay forever, forever. Stay forever. Stay, stay, stay forever.
এই যে আমাদের গরু চলে আসছে, সামনে আমাদের ঈদগাহ মাঠ, এই পাশে আমাদের মসজিদ। এই জায়গায় এখন গরুগুলো রাখা হবে, তারপর এই জায়গা থেকে এই যে আমাদের পাশে বাড়ি, বাড়িতে নিয়ে যাওয়া হবে। আপাতত এই জায়গায় ঠান্ডা হোক গরুগুলা।